বিসমিল্লাহির রহমানির রহিম। নারী পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই। আবেদ বিন আকবর আলী সহ আহলে হাদিসের যত গণ্ডমূর্খ আলেমরা রয়েছে, যত আলেমরা রয়েছে, আমি তাদেরকে বলব, ভাই আপনারা মুখের জোরে নয়, শুধু মুখবাজি আর গালবাজি করে নয়, একটু হাদিস তাহকিক করে দেখেন, হাদিস ব্যাখ্যা করে দেখেন যে নারী এবং পুরুষের নামাজের মাঝে কোনো পার্থক্য রয়েছে কিনা। আমরা তো দেখতেছি হাদিস আছে এ বিষয়ে, নারী পুরুষের নামাজের মাঝে অনেক পার্থক্য রয়েছে।
এরপরে কি করে? নারী বুকের উপরে, পুরুষ নাভির নিচে। শয়তান ফতোয়া মারে দেয়নি? দিছে। নারী নারী কোথায় বাঁধবে হাত? বুকের উপরে। পুরুষ কোথায়? নাভির নিচে। এখন এই বেদাতি হুজুরকে আপনি ধরবেন, হুজুর বাপ দাদা থেকে আমরা শুনে আসছি পুরুষ নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করবে আর নারী বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করবে। এই দলিলটা আছে কোথায়? পৃথিবীর কোন হাদিসের কিতাবে আছে? সহি না, জয়ীফ না, কি হাদিস দেখতে চাইবেন? এটা জাল হাদিসও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই। আবেদ বিন আকবর আলী সহ আহলে হাদিসের যত গণ্ডমূর্খ আলেমরা রয়েছে, যত আলেমরা রয়েছে, আমি তাদেরকে বলব, ভাই আপনারা মুখের জোরে নয়, শুধু মুখবাজি আর গালবাজি করে নয়, একটু হাদিস তাহকিক করে দেখেন, হাদিস ব্যাখ্যা করে দেখেন যে নারী এবং পুরুষের নামাজের মাঝে কোনো পার্থক্য রয়েছে কিনা। আমরা তো দেখতেছি হাদিস আছে এ বিষয়ে, নারী পুরুষের নামাজের মাঝে অনেক পার্থক্য রয়েছে। যদি সহায়তা লাগে আমাদের, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে ডাক দিবেন, আমরা আপনাদের হাদিস তাহকিক করতে গিয়ে হাদিসের তাহকিকের ক্ষেত্রে আপনাদের সহায়তা করব। আপনার মনে হয় এই হাদিসটা চোখে পড়েনি? আহলে হাদিস ফেরাকে বাতেলা, আপনাদের মনে হয় এই হাদিসটা চোখে পড়েনি? চোখে তো কালো চশমা পরে রয়েছেন, চোখে তো আপনি পশ্চিমাদের চশমা পরে রয়েছেন, এই হাদিসগুলো তো আপনাদের চোখে পড়বে না। নারী পুরুষের নামাজের মধ্যে পার্থক্য রয়েছে, এটা শুধু একটি হাদিস নয়, অসংখ্য হাদিসের দ্বারা প্রমাণিত। হানাফি মাসলাকের, হানাফি মাযহাবের যত নামাজের আমল রয়েছে সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত। আহলে হাদিস ফেরাকে বাতেলাকে আমি লক্ষ্য করে বলবো, ভাই নারী পুরুষের নামাজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সিম্বল আমি একটা তুলে ধরবো, তাকবীরে তাহরিমার সময় নারী কোথায় হাত বাঁধবে? হাদিসের ভাষ্য হলো পুরুষ হাত বাঁধবে নাভির নিচে আর নারী হাত বাঁধবে তার সিনার উপরে। এ বিষয়ে আমি তিনটি হাদিস তুলে ধরব। তো প্রথম নাম্বার হাদিস হলো আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ওয়াইল ইবনে হুজরিন ইযা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিদাআ উযনাইকা ওয়াল মারআতু তাজআল ইয়াদাইহা হিদাআ সাদাইহা।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে ওয়াইল, তুমি যখন নামাজ আরম্ভ করবে তখন তুমি তোমার হাতকে, উভয় হাতকে হিজা উজনাইকা, তোমার কান বরাবর করো। আর মহিলাদের ক্ষেত্রে বললেন তারা যেন তাদের হাতকে হিদা আসাদাইহা, তাদের সিনা বরাবর করে। স্পষ্ট ভাষায় এই হাদিসে বলে দেওয়া হলো নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য রয়েছে। আপনি বলবেন সূত্র কই? এই হাদিসের সূত্র হল আল মুজামুল কাবীর তাবারানি নয় নম্বর খণ্ড একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হলো আঠারো হাজার চারশো সাতানব্বই। আবেদ বিন আকবর আলী, আপনার চোখে কি এই হাদিসটি পড়েনি? আহলে হাদিস এই ফেরাকে বাতলা ভ্রান্ত মতবাদ যে একটি দল রয়েছে বাংলাদেশ সহ বহির্বিশ্বে, তাদের কি চোখে এই হাদিসটি পড়েনি? দ্বিতীয় হাদিস হলো আন মালিক ইবনে হুয়াইরিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা কাব্বারা রাফা ইয়াদাইহি হাত্তা ইউহাজিয়া বাহিমা উযুনাইহি ওয়া ফি রাওয়ায়াতিন হাত্তা ইউহাজিয়া বাহিমা ফুরুই উযুনাইহি। হাদিসের ভাষ্য হলো মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীরে তাহরিমা বলতেন তখন তিনি তার হাতকে তিনি তার হাতের উভয় বৃদ্ধাঙ্গুলকে কান বরাবর করতেন। হাদিসটির সূত্র হলো সহিহ মুসলিম এক নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি, হাদিস নাম্বার তিনশো একানব্বই। মুসলিম শরীফ আর বুখারী শরীফ এটা নিয়েই তো আপনারা মাথা ঘামান। আপনাদের হাদিস লাগলে তো সহিহ মুসলিমে আছে কিনা বুখারীতে আছে কিনা এটাই দেখেন। তো মুসলিম শরীফের এই হাদিসটিকে আপনাদের চোখে পড়লো না? সুপ্রিয় দর্শক, আমি শুধু সিম্পল একটা বিষয়কে তুলে ধরলাম। আমাদের সাধারণত হানাফি মাসলাকের নারী পুরুষের মাঝে নামাজের মাঝে যে পার্থক্যগুলো রয়েছে সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত। উনি যে বলল, আবেদ বিন আকবর আলী, উনি যে বলল যে সহি নয়, জাইফ নয়, জাল হাদিসের দ্বারা প্রমাণ করতে, তো আমি আল মুজামুল কাবির তবারানি এবং সহিহ মুসলিমের যে দুটি হাদিস উল্লেখ করলাম, এই দুটি হাদিসই কিন্তু সহিহ সনদে বর্ণিত, হাসান এবং সহিহ সনদে বর্ণিত। তো ভাই, আপনাদেরকে আমি বলবো যে শুধু গালের জোরে, মুখের জোরে সব কিছু অর্জন করা যায় না। সুপ্রিয় দর্শক, আপনারা তাদের এরকম চক্রে পড়ে আপনারা ভ্রান্ত পথে পা বাড়িয়েন না। আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে যাবেন, কিয়ামতের দিনে হয়তো আপনি ধরা খেয়ে যাবেন।